নমস্কার, the report এ আপনাদের স্বাগত। চব্বিশ ঘন্টা পাশে থাকি, তাই ভোট চাইবার অধিকার একমাত্র আমাদেরই আছে। হ্যাঁ, প্রকাশ্যে এমনভাবেই প্রচার চালিয়ে যাচ্ছেন উত্তর হাওড়ার তৃণমূল বিধায়ক গৌতম চৌধুরী। উল্লেখ্য, এই বিধানসভার সালকিয়ার অবাঙালি অধ্যুষিত এলাকায় গত লোকসভা নির্বাচনে পাঁচ হাজার ভোটে এগিয়েছিল বিজেপি। এবার সেই ভোট নিজেদের ঝুলিতে আনতে মরিয়া বিধায়ক শুরু করেছেন হুমকির রাজনীতি, এমনটাই অভিযোগ বিরোধীদের। এদিন রাতে গোলাবাড়ি থানার কাছে সুখী সংসার আবাসনের ভিতরে সদল বলে ঢুকে তিনি নাকি হুমকি দেন তৃণমূলকে ভোট না দিলে আবাসনের জলের লাইন কেটে নেবার। সোশ্যাল মিডিয়ায় সেই হুমকির ছবি ভাইরাল হলেও কোনো হেলদোল নেই বিধায়কের। সদল বলে তিনি নাকি গোটা সালকিয়ার অবাঙালি অধ্যুষিত এলাকায় চালিয়ে যাচ্ছেন তার হুমকির প্রচার।
आप लोग वोट देने की इच्छा है, वोट देने मत जाइएगा, वही हम लोग सोचेगा हम लोग को सपोर्ट कर। वोट देने जाएगा, ऊपर में भी गर्म है, नीचे भी गर्म है, वोट का भी गर्म है। आएगा।
ঘটনা প্রসঙ্গে রাজ্য বিজেপির সম্পাদক উমেশ রায়ের অভিযোগ, হাওড়া উত্তর বিধানসভা এলাকায় সন্ত্রাস সৃষ্টি করে ভোট করাতে চাইছে বিধায়ক গৌতম চৌধুরী।
দেখুন, নির্বাচন আসতেই তৃণমূলের গুন্ডারা রাস্তায় নেমে পড়েছে। দু হাজার একুশের নির্বাচনে উত্তর হাওড়ার এমএলএ গৌতম চৌধুরী বম গুলির ভরসায় নির্বাচন জিতেছে। এরা কোনোদিনই এদের লোকতন্ত্রের উপরে ভরসা নেই, তার উদাহরণ আমরা দেখছি। এখন টিএমসি প্রার্থী নমিনেশন করেননি, কিন্তু উত্তর হাওড়া টিএমসির বিধায়ক গৌতম চৌধুরী এলাকায় দাপিয়ে বেড়াচ্ছেন, মানুষকে ভয় দেখাচ্ছেন। দুদিন আগে হাওড়া স্টেশনের কাছে মঞ্চ বেঁধে সেখানকার মারওয়াড়ি ভোটারদেরকে উনি থ্রেট করেছেন যে আপনারা রাজস্থান থেকে, উত্তরপ্রদেশ, হরিয়ানা থেকে এসে এখানে থাকছেন, থাকুন, ভোট দিতে যাবেন না। যদি ভোট দিতে যান আর ভোট টিএমসি ছাড়া অন্য কাউকে দেন, তারপরে আপনি আর বাড়ি থেকে বেরোতে পারবেন না। কালকে উনি কয়েক শো টিএমসির লোককে নিয়ে উত্তর হাওড়ার গোলাবাড়ি থানার একদম সামনে সুখী সংসার বিল্ডিংয়ে ঢুকে গেলেন রাত্রিবেলা।
গিয়ে ওখানে থ্রেট করছেন, মানুষকে বলছেন যে আপনারা তো বিজেপিকে ভোট দেন, আপনারা তো টিএমসিকে ভোট দেন না, বাড়ি থেকে বেরোবেন না, ভোটের দিন ভোট দিতে যাবেন না, আপনি ভোট দেবেন না, আমরা মেনে নেব আপনারা আমাকে ভোট দিচ্ছেন। এটা লোকতন্ত্রের মধ্যে একটা জনপ্রতিনিধি এই কথা বলতে পারে কি করে?
অভিযোগ স্বীকার বা অস্বীকার কোনোটাই করলেন না অভিযুক্ত বিধায়ক গৌতম চৌধুরী। তার সাফ কথা, যেহেতু তারাই রাস্তা বানান, জল সরবরাহ করেন, মানুষকে অন্যান্য সুবিধা দেন, তাই তাদেরই অধিকার আছে ভোট চাইবার।
দুশো চৌত্রিশটা বুথে আমার অধিকার আছে ভোট চাওয়ার, আমাদের দলের পক্ষে প্রার্থীর সমর্থনে। পাঁচ বছর চব্বিশ ঘন্টা আমরা মানুষের পাশে থাকি, জল আমরা দিই, রাস্তা আমরা তৈরি করি, মানুষের প্রোটেকশান আমরা দিই, ভোট চাওয়ার অধিকার আমাদের আছে। আমরা তাই ভোট চাইতে গেছিলাম। হুমকির কোনো ব্যাপার নেই। আমরা পাঁচ বছর চব্বিশ ঘন্টা এক মাস প্রত্যেকটা দিন চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকি, কেন আমরা ভোট পাবো না? এটা আমাদের দাবি। সেই ভোট চাইতে গেছিলাম। প্রোটেকশান থেকে শুরু করে আলো, বাতাস, জল, কল আমরা দিই। সমাজের সব শ্রেণীর মানুষের কাছে আমরা দাবি তুলব এটা যে পাঁচ বছর সবসময় মানুষের পাশে থাকি। আমফান থেকে করোনা, ঝড় জল বৃষ্টি, এই বহুতল বাড়িতে আমরা পাশে থাকি। জলটা মমতা বন্দ্যোপাধ্যায় দেয়, রাস্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় করে, লাইটটা দেয়। কেন ভোট পাবো না এর দাবিতে গেছিলাম।
তবে মাননীয় বিধায়ক যে ভাষায় ভোট চাইছেন সেটা কতটা বিধিসম্মত সে বিষয়ে প্রশ্ন উঠতেই পারে। তবে গোটা দেশ জুড়ে বহু গণ্যমান্য নেতা নেত্রীরা যে ভাষায় কথা বলছেন, গৌতম চৌধুরী নিজেকে হয়তো সেই সারিতেই নিয়ে যেতে চাইছেন। সালকিয়া থেকে রাজু ঝায়ের report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।